কবি সংঘমিত্রা পালের লেখা শুভ নববর্ষ। জীর্ণ পুরাতন যা কিছু ছেড়ে এসো পিছে, শেষ হয়ে গেছে যা আঁকড়ে থেকো না মিছে। অভিমান যদি কিছু থাকে মনের কোণে, মুছে ফেলো দুঃখ বেদনা চৈত্রের বিদায় লগ্নে। জরা জীর্ণ পাতা ঝরে যায় যাক, ম্লান পলাশ পরের বসন্তের আশাটুকু নিয়ে থাক। স্বজন হারানোর ব্যথা, বিচ্ছেদের যন্ত্রণা ভয়াবহ। জীবন থেমে থাকে না, আসবে নতুনের প্রবাহ। চৈত্রের অবসানে করুণ বিদায় সুর বাজে, কচি কিশলয়ের আগমনে পর্ণমোচী নতুন করে সাজে। বৈশাখী প্রভাতে নতুন সুরে বাঁধো গান, নতুন করে স্বপ্ন এঁকে জীবন ক্যানভাসে জাগাও প্রাণ।